बाहों में चलिया, बाहों में चले आओ, हो हमसे सनम क्या पर्दा, हो हमसे सनम क्या पर्दा। ये आज का नहीं मिलन, ये संग है उम्र भर का, बाहों में चलिया हो हमसे सनम क्या पर्दा, हो हमसे सनम क्या पर्दा। चले ही जाना है नजर चुरा के यूं, फिर थामी थी साजन तुमने मेरी कलाई क्यों। हाँ चले ही जाना है नजर चुरा के यूं, फिर थामी थी साजन तुमने मेरी कलाई क्यों। किसी को अपना बना के छोड़ दे, ऐसा कोई नहीं करता, बाहों में चले आओ, हो हमसे सनम क्या पर्दा, हो हमसे सनम क्या पर्दा। ये आज का नहीं मिलन, ये संग है उम्र भर का। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একদিন পরে, দেড় দিন পরে যখন একটা ভিডিও আমি দিলাম, সেখানে এত ঢেলে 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 তোমরা ভালোবাসা জানিয়েছো, যার জন্য এই গানটা তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি ডেডিকেট করলাম। প্রত্যেকে একটাই কথা বলেছো, অপেক্ষা করতে করতে চোখটা ধাঁধিয়ে গেছে, গালে হাত দিয়ে বসে থাকতে থাকতে হাতটা ব্যথা হয়ে গেছে, রাগ করেছি, কোথায় চলে গেছিলে, তোমাকে ছাড়া ওয়াইটি ফাঁকা লাগে। বাবা, এগুলো না এক একটা অ্যাওয়ার্ডের থেকে কম কিছু নয়। তো যাই হোক, আজকে তোমরা আমাকে ডিফারেন্ট লুকে তোমরা আমাকে দেখতে পাচ্ছ, কারণ আজকে আমি আমার, তোমরা তো দেখেই ফেলেছো, হচ্ছে না, তোমরা তো দেখেই ফেলেছো যে আমি আজকে টাইটেল থাম্বনেলটা তোমরা দেখেই ফেলেছো, বুঝতে পারছো তো? যাই হোক, তোমরা দেখেই ফেলেছো যে আজকে আমি আমার সিক্রেট রুমটা আর সিক্রেট রাখবো না, কারণ মানুষ খুঁচিয়ে খাচিয়ে এমন মানে সবকিছু বের করে আনছে যে আমার আর দেখানোর কিছুই থাকছে না। তাই ভাবলাম আগে ভাগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আর সবচেয়ে एक राज की बात बताओ, राज की बात आप लोग सुनोगे तो आप लोग बिल्कुल भी नहीं चौंकोगे। हाँ, मेरा फ्रेंड है ना, मेरा बहुत क्लोज फ्रेंड है ना, वो चाहता है कि मैं ये छोटी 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 करके आप लोगों के सामने ऐसी हिंट देती रहूं देती रहूं, ताकि उस फ्रेंड के साथ मेरा जो गुजू गुजू का रिलेशन है वो आप लोगों को समझ में आती रहे और ये सिलसिला जारी रहे। इसीलिए ना वो मुझे सिखा देता है कि आज ये करो, कल वो करो, ताकि हम चर्चे में रह सके, है ना। তো তার জন্যই আমি আজকে আমার সিক্রেট রুমটাকে সিক্রেট রাখবো না, তোমাদেরকে দেখাবো। কারণ আমি আজকে যোগা টিচার থেকে হোগা টিচার হয়ে গেলাম। <laughs> ও মাই গড, আমি আজকে যোগা টিচার মানে যোগা টিচার। হুম, তোমাদেরকে যোগা শেখাতাম তো, যোগা শেখাতে শেখাতে আজকে আমি হোগা টিচার হয়ে গেছি। মানে যোগা সে হি হোগা সেই হোগা, don't take it wrong. हम्म हमारा सब कुछ हो गया, इसलिए हम अब योगा टीचर से होगा टीचर हो गया। योगा का कमती हो गया, योगा का वो दिक्कत हो गया। আরে বলো না, আরে যোগাসনের কমতি পড়ে গেছে, আকাল পড়ে গেছে। তার জন্য এখন আমি তোমাদেরকে কখনো ঝাড়ুদার সেজে দেখাবো, কখনো আমার বাথরুম দেখাবো। কোমো বাথরুমে আর কি দেখানোর আছে, ও মা গো, বাথরুমে কি বা থাকে, ও বাবা, যে তিন বাই দুই হাতের একটা বাথরুম, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? তো সেখানে আর কি দেখাবো। এই যে আমি আমি ঘর বাড়ি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এটা না আমার একটা রোগ। আমি না ঘর ঘরটার দিনে পঞ্চবার ঝাড় দিই, আমি ভীষণ পরিষ্কার। এদিকে আমি মুছি কিন্তু তিন দিনে একদিন। কেমন একটা ভণ্ড সাধু ভণ্ড সাধু মতন, তাই না? মানে আমি এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমি রোজ মুছি, ফার্নিচারগুলো আমি রোজ মুছি, তারপরেও ধুলো পড়ে। হুম, আর আমি ঝাড় দিই দিনে কতবার যে আমি ঝাড় দিই, এটা যে আমার কি স্বভাব, আমি ঝাড় দিই, অথচ আমি তিন দিনে একদিন মুছে। আমি এত পরিষ্কার, I am not পরিষ্কার, আমি হলাম পরিষ্কার, ঠিক আছে? যোগা সে হি হোগা টিচার হয়ে গেছি। হুম, ঘরের সবকিছু পরিষ্কার, বাট ভুলে গেছিলাম আমি যে বাথরুমের কাজটায় যেখানে কিনা আমি আমার সুন্দর ফেসটা দেখি, আমি আমার সুন্দর ফেসটা দেখি, সেখানে ওয়াটার ড্রপসের ছোপগুলো ছোপগুলো সব রয়ে গেছে, সেটা ক্লিন করতে ভুলে গেছি। হ্যাঁ, ওটা একদিনে হয় না, ওই যে আয়নার উপর ছোপ ছোপ না, আমাদেরও মানে এই সুতো পারো বাথরুমে একটা আয়না আছে, ঠিক আছে, আমাদের বাথরুমটাও ছোট, তো সেখানে মানে মাসখানেকের ওপরে যদি আমি আয়নাটা পরিষ্কার না করি তাহলেও কিন্তু <coughs> এত ওয়াটার ড্রপস ছোপ জন্মাবে না, ঠিক আছে? যেরকমটা কিনা হোগা টিচারের আয়নার মধ্যে ছোপ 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 দাগ পড়ে গেছে। ও মাই গড, ওটা পরিষ্কার করতে ভুলে গেছে, বুঝতে পারলে তো? হুম, দেখানোর কথা ছিল শুধু রুমটা, তাই বাথরুমটা ঠিক মতন পরিষ্কার করতে ভুলে গেছে হোগা টিচার, ভুলে গেছি আমি, কিছু মনে করো না। তো যাই হোক, আমি না বাবা বিছানার চাদর যে বেডশিটটা আছে না, ওটা জাস্ট পাততে পারি না। কেন বলো তো? নর্মাল বেডশিট নয় তো, চারিদিকে না গার্ডার সিস্টেম করা, জানো তো। আর ওটা নতুন তো খাটটা, বেড কভারটা, বেড কভার না সরি, ম্যাট্রেসটা নতুন তো, আমি হাত ঢুকাতেই পারি না, চারিদিকে কেটে যায়, ভীষণ কেটে যায়, আমাকে হেল্প করতে হয়, তারপর আমি ঢুকিয়ে দিই। আমি একা একা কিছুতেই ঢুকাতে পারি না বেড কভার, ঠিক আছে? চারিদিকটা গার্ডার সিস্টেম তো, তাই তোমরা জানো গার্ডার সিস্টেম ওয়ালা বেড কভার পাওয়া যায়, তোমরা জানো? তোমরা জানো না, তোমরা শোনো, অশিক্ষিত ও গরিব, তোমরা গরিব কেন? তোমরা তো গরিব কেন? তোমরা আমার কাছ থেকে শোনো কিভাবে কথা বলতে হয়, কিভাবে মডার্ন থাকতে হয়, কিভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে crop top crop top crop top কিভাবে এইভাবে নিজেকে মেনটেন করতে হয়। তোমরা জাস্ট আমার কাছ থেকে শেখো, কারণ আমি শুধুমাত্র যোগা টিচার হিসেবে আসিনি, আমি এখন অল জিনিস দেখাবো, সব কিছু, অল জিনিস। আমার আবার ওই যে বাংলা আর ইংলিশ বাংলিশ হয়ে যায়, ঠিক আছে? তো আমি এখন সব কিছু তোমাদেরকে দেখাবো, মানে যোগাও দেখিয়ে দেখিয়ে আমি ক্লান্ত, সবাই আমাকে back bend yoga, back bend yoga এটা দেখাতে বলে সব সময়, ও না এভাবে না, সব সময় আমাকে back bend yoga, back bend yoga দেখাতে বলে। আমি ওটা করতে গেলে আমার যে কি অবস্থা হবে, আমি তো সব টুকলি করে যোগা দেখাই। হুম, সত্যি ওর জন্য মানুষ দেখছি আমার যোগা মানুষ দেখতে চাইছে না, তার জন্য আমি এখন ওই ব্লগিং করার নাম করে না একটু একটু করে মানুষকে কন্টেন্ট দিচ্ছি, যাতে <coughs> মানুষকেও, ক্রিয়েটারদেরকেও কন্টেন্ট দিচ্ছি আর ভিউয়ার্সদেরকেও দিচ্ছি একটু একটুখানি ফুনকি। হ্যাঁ, ফুনকি দেওয়াতে আমি মাহির, আমি মাহির। তো যাই হোক, বেড কাভারটার কথা তো তোমাদেরকে বললাম। তারপরে বেডের মধ্যে আমি জাস্ট একটা বালিশ রাখি, আর আমি সমস্ত বেডিংসগুলো জানো তো কোথায় ঢুকিয়ে রাখি? এখানে বগলতলায়। হ্যাঁ, যেই বগলতলার মধ্যে আমি ওই ফার্নিচার মোছার ন্যাকড়াটা, ধুলো মোছার ন্যাকড়াটা যেখানে ঢুকিয়ে রাখি, বেডিংসপত্র সেখানটায় ঢুকিয়ে রাখি। বুঝতে পেরেছো তো আমি কতটা ক্লিন? <laughs> প্রথমে বললাম না আমি পরিষ্কার নই, আমি পরিষ্কার, সেই কারণের জন্য মানে নোংরা মোছার কাপড়টা আমি বেডিংসের মধ্যে রাখি। You just you, এই ঝিউ ঝিউ বলো না, ইউ বলো।
ও যাই হোক, আর আমি আমার না জামা কাপড়ে ভীষণ শখ, বিশ্বাস করো আমার জামা কাপড়ে ভীষণ শখ, আমার অন্য কিছু শখ নেই। আর আমি এতটা লম্বা যে আমার না হিলস একদম পছন্দ না, আমার জুত্তি জুত্তি জুত্তি, আমার জুত্তি পছন্দ, আমার ভীষণ পরিমাণে যাচ্ছে না ফ্ল্যাট, তোমরা চেনো? গরিব কোথাকার, তোমরা কি করে চিনবে? ফ্ল্যাট টাইপের জুতো আছে না, ওই ফ্ল্যাট টাইপের জুতো পছন্দ আমার, একদম হেল্প করতে। আসলে আমি বোঝাতে চাইছি তোমরা বুঝতে পার, মাথায় ঠোকনা মাইরা বোঝায় দিমু, বুঝতে পারছো না যে আমি ভীষণ লম্বা। আর আমার যে বন্ধু আছে সে you know what I mean. আচ্ছা আর তোমাদেরকে কি বলবো, এই দেখেছো নখগুলো, নখগুলো দেখেছো তো? আমি না নখ খুব একটা বেশি নেল পেইন্ট, নখ পালিশ এগুলো পরতে খুব একটা বেশি পছন্দ করি না, বাট ওই থাকে আমার কাছে নেল পলিশ আনা থাকে, বাট আমি সবসময় পছন্দ করি না। চলো আজকে যখন তোমাদেরকে বলছি তো তখন আগে আমি নখটা ফিল করি, নেলটা ফিল করি। হুম, তো আমি নাইকা থেকে একটা নেল ফিলার, নেল কিট নিয়ে এসেছি, ঠিক আছে? সেখান থেকে আমাকে এই যে ফিলারটা দিয়েছে, তো চলো নখটা ফিল করি। আমার না মিডল ফিঙ্গারের নখটা না ভেঙে গেছে, দেখো, পয়েন্ট টু বি নোটেড, আমার মিডল ফিঙ্গারের নখটা কিন্তু ভেঙে গেছে। হ্যাঁ জানো তো কেন? ঘর পরিষ্কার করতে করতে। দুষ্টু, আমাকে তো দেখাতেই হবে, আমাকে তো কন্টেন্ট তোমাদেরকে দিতেই হবে, তাই না? তার জন্য আমি এটাকে হাইলাইট করে বললাম যে আমার না মিডল ফিঙ্গারের নখটা দেখো ভেঙে গেছে, বাদ বাকি সব কিন্তু ঠিক আছে। দুষ্টু। আচ্ছা আমি নখটা ফিল করে নিলাম। হুম হুম হুম। আর নাইকা থেকে জানো তো আমাকে সব কম্বো দিয়েছে, ফলস যে নেলসগুলো হয় না সেগুলো আমাকে দিয়েছে, বাট আমি ওগুলো লাগাবো না। জানো তো আমি ভুলে ভবিষ্যতে একবার এক্সটেনশন করিয়েছিলাম, কি হয় জানো, যখন নখগুলো উঠে যায় তারপরে নখগুলো এত দুর্বল হয়ে যায়, হুম অনেকটা আমার বন্ধুর মতো, যাই হোক আমি কিছু বলিনি, নখগুলো এত দুর্বল হয়ে যায় যে নখগুলো একটুখানি বড় হয় পাট করে ভেঙে যায়, একটুখানি বড় হয় পাট করে ভেঙে যায়। এর জন্য আমি আর নেল এক্সটেনশন করাই না, বুঝলে? হুম। আচ্ছা আমার কাছে অনেকগুলো নেল পলিশ আছে, আমি তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা আমার অল টাইম ফেভারিট কালার, সেটা হচ্ছে, এটা হচ্ছে কি কালার আমি বলতে পারছি না, এটা সিলভার না স্লেট, I think এটা গ্লসি সিলভার কালার। আচ্ছা এটা এটা কি কালার? এটা একটা কালার হবে, এটা জাস্ট তোমরা বুঝে নাও। আম আম এটা গ্রিনের মধ্যেই কোনো একটা কালার হবে, তাই না? What ever. এটা আমার ভীষণ ফেভারিট একটা পছন্দ, but not as a nail polish, dress. ড্রেসের কালার আমার ব্লু ভীষণ পছন্দ, তো এটা হচ্ছে blue, you know what I mean, দুষ্টু। এটা এটা আমার মারাত্মক একটা প্রিয় কালার, এটা আমি এখন পরা আছি। আর কটা গেল, কটা হলো গুনেছো? চারটে। এটা এটাও আমার একটা দারুণ পছন্দের কালার, এটা আমি পায়ে পরে আছি, ঠ্যাং তুলে তোমাদেরকে দেখাতে পারবো না, দুষ্টু। তো হ্যাঁ, এইটা একটা পছন্দের কালার। কটা হলো? পাঁচটা। ওকে, দেন এটা হলো মেরুন, না এটা রেড, না এটা মেরুন, না এটা রেড। আচ্ছা চলো পরেই দেখা যাক এটা কি। কত কি যে করতে হয়। Oh my god, oh my god, oh my god, আমি তো জাস্ট ভাবতেই পারিনি। ও মাই গড, এটা না, ও মাই গড, চারিদিকে ছেদরে গেছে, একটুখানি মুছে নি। ও মাই গড, এটা তো রেড মিডল ফিঙ্গার। আমি রেড পরেছি যাতে তোমাদের কাছে আমার মিডল ফিঙ্গারটা বেশি করে ভিজিবল হয়। ও মাই গড, এটা রেড কালার, সিরিয়াসলি? ওকে, তো এটা গেল ছ নম্বর। My goodness, আমার কাছে রেড কালারের আরও একটা আছে। টোটাল সাত রকমের নেল পলিশ আমার কাছে, চলো ছ রকমের নেল পলিশ এখন আমার কাছে এই মুহূর্তে প্রেজেন্ট রয়েছে। বাট আমি এই দেখো আমার বাদ বাকি নখগুলো আমি জাস্ট পরি না, আমার জাস্ট একদমই পছন্দ না। এই যে দেখো, এটাও মুছে ফেলছি, হ্যাঁ আমার চুল দিয়ে আমি মুছে ফেলছি। আমার কত সুন্দর ये रेशमी जुल्फे, ये शरबती आंखें, इन्हें देख कर जी रहे हैं वो। আচ্ছা, নেল পলিশের ঝান্ডা গেল, এবার হচ্ছে চুল। আমি প্রত্যেক দিন চুল একদম ভেজাই না। আমার প্রত্যেক দিন যদি আমি চুল ভেজাই না, আমার মাথাটা যন্ত্রণা করে, যন্ত্রণা করে, যন্ত্রণা করে, মারাত্মক মাথা যন্ত্রণা করে। আমি ওইভাবে থাকতেই পারবো না। আমি, তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। উফ, তোমাদেরকে বোঝাতে গিয়ে আমি আমার জানটা একদম কয়লা হয়ে গেল। বাই the way, ওই চোদ্দ পনেরো মিনিটের ভিডিওটাতে আমি জাস্ট এইরকম কথাগুলোই শুনলাম, এইরকম আবভাবই দেখলাম। একটাই কথা বলতে ইচ্ছা করছিল যে তুই কোন, ঠিক এটা আমি একটা, আমি যদি সামনে থাকতো, ওই বৌদি যদি আমার সামনে থাকতো না, আমি এই কথাটাই জিজ্ঞাসা করতাম, এইটাই জিজ্ঞাসা করতাম যে তুই যে এত, তুই যে এত ভাব, তুই কোন, এইটাই আমি জিজ্ঞাসা করতাম। এই যে ভাব মারছে, এই যে ও এইরকম একটা মানে কি বলবো, জাস্ট জাস্ট ওর লেভেলের অনেক ওপরে গিয়ে এই যে ভাব মারছে না, বিশ্বাস করো নেহাতি আধা শিক্ষিত, আধা শিক্ষিত বলে এই টাইপের ভাব মারছে। যেই পরিস্থিতিতে আমরা দেখেছি ওকে, যেই পরিস্থিতিতে এই হোগা টিচার, এই হোগার টিচারকে যেই পরিস্থিতিতে আমরা দেখেছি না, সেখান থেকে এসে এত বড় বড় বাতলিং মারছে, এমন আবভাব দেখাচ্ছে না, মনে হচ্ছে যেন কোন কোটিপতির বাচ্চা, মনে হচ্ছে যেন কোনো কোটিপতির বাচ্চা, বুঝতে পেরেছো? আমি দেখছি আর আরে না পায়া পাইলে যা হয়, অ্যাকচুয়ালি এটাই হয়। যারা কোনো সময় দেখে না, কোনো কিছু পায় না, তারা যদি হঠাৎ করে অনেক কিছু দেখে ফেলে না, তাদের আবভাব এরকম, তারা আলট্রা সাজতে গিয়ে না বাল্ট্রা হয়ে যায়। বুঝতে পেরেছো তো কি বলতে চাইছি? জাস্ট মানে ওয়াক আসছিল। আমরা কম বেশি প্রত্যেকে খেয়ে পড়ে বেঁচে আছি, কম বেশি প্রত্যেকের বাড়িতে আছে, কিন্তু এইরকম ভাব কয়জন দেখায় গো? কয়জন এরকম ভাব দেখায়? ও কয় পয়সা ইনকাম করে যে ও এত ছেঁড়াছেড়ির কথা বলে? কয় পয়সা ইনকাম করে? পরের ধনে পোদ্দারি সবাই করতে পারে। তো চলো যাই হোক, তোমাদের যোগা টিচার কাম হোগা টিচারকে কেমন লাগলো আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকেই নকল যখন করি, এই একেও নকল করি একটুখানি। টাটা, গুড নাইট। গান শুনিয়েছি কিন্তু কে একজন যেন কমেন্ট করেছে গান না শোনালে আর ভিডিও দেখতে আসবো না। হ্যাঁ, ভিডিও দেখতে আসবে না মানে মগের মুলুক না কে যে গান করলাম। টাটা।